ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি মিলাদ দিয়েছিলাম, শ্রোতাদের ভালো তাবারক দিতে পারি না, হুজুর আমার মনটা বড় খারাপ। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা শাহ ওলিউল্লাহ, কেঁদো না বাবা, আল্লাহ পাক তোমার এই জলসাটাকে কবুল করে নিয়েছে। আল্লাহ জলসা কবুল করেছে। হুজুর তাকিয়ে দেখছে আল্লাহ নবী কি যেন খাচ্ছে। হুজুর জিজ্ঞেস করলেন, খাচ্ছে কি? বাবা, তোমার জলসায় শুধু সাধারণ মানুষ বসেছিল না, এই তাবারুকগুলো নিয়ে আমি রাসূলুল্লাহ আমার রওজার ভিতরে পৌঁছে দিয়েছিল। এত জোরে হবে না সুবহানাল্লাহ? নবী কি এখানে আসতে পারে না? হ্যাঁ হ্যাঁ, এই বিশ্বাস আমাদের আছে তো নাকি? আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ভুল আমার বলবেন না। যারা বলে মিলাদুন নবী করা যাবে না, বেদাত বেদাত, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ নবীর চাচা আবু তালেব কলে আবু তালেব আবু লাহাব কলেমা পড়ল না, সারা জীবন মুহাম্মাদুর রাসূলুল্লাহ শত্রুতা করেছেন। ওই আবু লাহাবের কবরে প্রতি সোমবারে কবরের আযাব মাফ থাকতো। কেন? সে তো বেঈমান, তাহলে তার কবরের আযাব মাফ কেন? হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই আবু লাহাব, কবর তোমার সঙ্গে কি ব্যবহার করে বলো না? আবু লাহাব বললেন, ওগো ভাই আব্বাস, প্রতিটা সোমবার আসলে আমার কবরের আযাব মাফ থাকে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই আবু লাহাব, কবরের আযাব কেন মাফ থাকে? আবু লাহাব বললেন, ওগো ভাই আব্বাস, আমার নবী সোমবারে দুনিয়ায় এসেছিল, আমার বাড়িতে যে মেয়েটা কাজ করত, আমার ভাইপো মোহাম্মদ আসার কারণে আমি খুশি হয়ে তাকে আজাদ করে দিয়েছিলাম। আমি জানি না আল্লাহ ওই খাতিরে প্রতি সোমবারে আমার কবরের আযাব লাঘব করে দিয়ে থাকে। তাহলে আবু লাহাবের সোমবারের কবরের আযাব মাফ থাকে, তাহলে আমরা যারা রাসূলের সিরাত পালন করছি, আল্লাহ কি আমাদের জান্নাত দেবে না? ঠিক তো নাকি? আমরা বেদাত মনে করি। হ্যাঁ, আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ নবী বসে আছেন। আবু লাহাব আসলেন, ওগো ভাতিজা বলো না, আমার হাতের ভিতরে কি বলতে পারবে? আমি তোমাকে নবী বলে মেনে নেব। আল্লাহ নবী বললেন, চাচা যান, আমি বলবো না, আপনার হাতের ভিতরে যেটা আছে ওইটা বলে দেবে আমি কে। জোরে হবে না? একটু মন খুলে হবে না? তাকবীর দাও তো, নারায়ে তাকবীর। চাচা আমি বলবো না, আপনার হাতের যেটা আছে ওইটাই বলে দেবে আমি কি। পাথর ভিতর থেকে আওয়াজ হয়ে গেল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। জোরে হবে না? পাথর সাক্ষী দিচ্ছে। আবু লাহাব বললেন, মুহাম্মদ বড় জাদুকর। আল্লাহ নবীকে বললেন, ওগো বাবা মুহাম্মদ, চলো বাবা আমার সাথে চলো, আবু কুবাইস পাহাড়ের উপরে দাঁড়িয়ে যাও। ওগো বাবা ছেলে, একটাবার বলো না বাবা, তুমি যদি আসমানে চাঁদকে দু টুকরো করে দিতে পারো, আমি তোমাকে নবী বলে মেনে নেব, আমি তোমাকে রসুল বলে মেনে নেব। আল্লাহ নবী আর থাকতে পারে না। হুজুর আমার দাঁড়িয়ে গেলেন, আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ, এরা আমাকে নবী বলে মানতে চায় না, এরা আমাকে রসুল বলে মানে না। আল্লাহ পাক এই আসমানের চাঁদকে যদি দু টুকরো করে দিতে পারেন, আল্লাহ এরা হয়তো আমাকে নবী বলে মেনে নেবে। আল্লাহ নবী দোয়া করা শেষ, দেখতে পাওয়া যায় আসমানের চাঁদ আল্লাহ পাক দু টুকরো করে দিলেন। রসুলের হাতে ইশারা শেষ, আসমানের চাঁদ দু টুকরো হয়ে গেছে। আবু জাহাল বলছে, মুহাম্মদ আরো বড় জাদুকর, বিশ্বাস করতে চায় না। আল্লাহ নবী এই ঘটনাগুলো দেখানোর পরে আবু জাহাল আবু লাহাব বলল, না না, আমরা মোহাম্মদকে এখানে রাখবো না, আমরা মোহাম্মদকে এক ঘড়ি করে দেব। এখন এক ঘড়ি আসে বলো, গরিবের মেয়ে অন্যায় করলে এক ঘড়ি করে, আর বড় লোকের মেয়ে অন্যায় করলে টাকায় মাফ হয়, ঠিক তো নাকি? ওই বিচারকগুলো জাহান্নামে যাবে, ওর কবরের সেকেন্ডে বাস পাবে। আল্লাহ নবী হুজুর আবার দাঁড়িয়ে আছেন। আবু জাহাল বললেন, না না, আমরা মোহাম্মদের সঙ্গে ব্যবসা করব না, মোহাম্মদের কোনো দোকানে মাল বিক্রয় করব না, মোহাম্মদের সঙ্গে কেউ কথা বলবো না, ওরা আমার নবীকে মানতে চায় না। আবু জাহাল চুক্তিবদ্ধ করলেন, এই চুক্তি নামাটা যেদিন কাবাতে পড়ে যাবে সেই দিন চুক্তি নামা উঠে যাবে, সে আমি আবু তালেব থেকে ফিরতে পারবে। আল্লাহ নবী এই চুক্তিবদ্ধটা লিখে কাবা চাতোয়ালে টানিয়ে দিলেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী হুজুর আমার শিয়াবে আবু তালেবে যাবেন, আম্মা জান খাদিজাতুল কুবরার সাথে আছে। আল্লাহ নবী চাচা যান বললেন, ওগো বাবা মুহাম্মদ, আমাকে রেখে যেও না বাবা, আমি তোমার সাথে যেতে চাই। আল্লাহ নবী কেঁদে ফেললেন, চাচা যান না না না, আমি মোহাম্মদ একা কষ্ট করব, আপনাকে কষ্ট দেব না। আল্লাহ নবী চাচা কেঁদে ফেললেন, ওগো ভাতিজা মোহাম্মদ রে, তোমার আব্বা ছিল না দুনিয়াতে, তোমার মা নাই দুনিয়াতে, তোমার দাদা নাই, আমি তোমাকে ফেলে যাব না বাবা, তুমি আমাকে একটু নিয়ে চলো। আল্লাহ নবী সাহাবারা চললেন, সাহাবাদের বাচ্চাগুলো চলতে লাগলেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী শিয়াবে আবু তালেবে চলে গেলেন। দেখতে পাওয়া যায় কিছু দিন পরে আল্লাহ নবীর কাছে খাদ্য ফুরিয়ে গেছে, নবীর কাছে পানি ফুরিয়ে গেছে। আল্লাহ নবী সাহাবারা আর থাকতে পারে না। আল্লাহ নবী সাহাবারা কাঁদেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর খোদা যন্ত্রণা সইতে পারি না, হুজুর আমাদের খেতে দেন। আল্লাহ নবী সাহাবাদের বাচ্চাগুলো আল্লাহ নবীর সামনে লুটোপুটি খায়, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আর সইতে পারি না, হুজুর আমাকে খেতে দেন, হুজুর আর সইতে পারি না। আম্মা জান খাদিজাতুল কুবরা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন, আপনার সাহাবারা গাছের লতা পাতাগুলো খেয়ে আর থাকতে পারে না। আল্লাহ নবী হাত উঠিয়ে কাঁদেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, এরা আমাকে শিয়াবে আবু তালেবে পাঠিয়ে দিয়েছেন, আল্লাহ আমার সাহাবারা থাকতে পারে না, আল্লাহ শিয়াবে আবু তালেবের চুক্তি নামাটা আপনি সরিয়ে দেন। আল্লাহ নবী দোয়া করে, হুজুর আমার ঘুমিয়ে পড়লেন। দেখতে পাওয়া যায় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, আপনি আবু জাহালকে বলুন যে শিয়াবে আবু তালেবের চুক্তি নামাটা টানিয়ে দিয়েছিল, আমার আল্লাহ পাক পাক পোকা দিয়ে ওই চুক্তি নামাটা শেষ করে দিয়েছে। হবে না? সাউন্ডটা কমালে কেন বাবা? একটু বাড়াও না সাউন্ডটা, একটু বাড়াও। আল্লাহ রে, আপনাদের অসুবিধা হচ্ছে নাকি বাবা? তকবীর দাও না, নারাই তকবীর।
আল্লাহ রসুলকে এত কষ্ট দিয়েছে। শিয়াবে আবু তালেবে আল্লাহ নবী আস তিন বছর কাটিয়ে গেল। আল্লাহ নবী বলছে, চাচা আবু জাহালকে বলুন না সেই চুক্তি নেওয়াটা আছে না শেষ হয়ে গেছে? আবু জাহাল গিয়ে দেখে চুক্তি নেওয়াটা কিছু নেই, গুঁড়োগুলো পড়ে আছে, হবে না একটু মন খুলে হবে না? আল্লাহ নবী বসবাস করতে লাগলেন। হুজুর আমার ফিরে আসলে দেখতে পাওয়া যায় কিছুক্ষণ যেতে না যেতে আল্লাহ নবী সাহাবারা গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার চাচা যান ইন্তেকালের শয্যা শুয়ে আছে। রাসূলকে কতটা পরীক্ষা দিতে হয়েছে, হুজুরকে জীবনে কত কষ্ট করতে হলো। শিয়াবে আবু তালেব থেকে সবাই ফিরলেন। কিছুদিন পরে আল্লাহ নবী চাচা যান ইন্তেকালের শয্যা শুয়ে আছে। আল্লাহ নবী চলে গেলেন, চাচা জানের মাথার কাছে দাঁড়িয়ে বলেন, চাচা যান, চাচা যান, একটা বার পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার চাচা যান, এই কলেমাটা যদি পড়ে নিতে পারো আমি তোমাকে না নিয়ে জান্নাতে যাব না। চাচা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জাহাল বসে আছে, আবু লাহাব বসে আছেন, বললেন, এই আবু তালেব, না না, এই মরণের সময় কলেমা পড়ো না। আল্লাহ নবী চাচা বললেন, বাবা পড়বো না। আল্লাহ নবী বললেন, চাচা যান, দুনিয়াতে আমার আব্বা ছিল না, দুনিয়াতে আমার মা ছিল না, আমার দাদা যান আপনার কাছে রেখে গিয়েছেন, আপনি আমার বড় কষ্ট করে মানুষ করেছেন। ওগো আমার চাচা যান, কালকে আমাকে ময়দানে আমার সামনে থেকে যখন ধরে নিয়ে যাবে আমি নবী সইতে পারবো না। ওগো আমার চাচা যান, পড়ে নাও, আমায় নাম ধরতে হবে না, শুধু পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। এতটুকু কথা স্বীকার করে নিলে আমি আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দিতে পারবো। জোরে হবে না? চাচা আমার নাম ধরতে হবে। আল্লাহ নবী চাচা যান বললেন, বাবা আমি কলেমা পড়বো না, তুমি আমার সামনে থেকে চলে যাও। আল্লাহ নবী চাচা এই কথা বলার পরে রাসূলুল্লাহ কাঁদতে কাঁদতে চলে আসলেন। আল্লাহ আজ চাচার নসিবে কলেমা জুট। নবী কাঁদতে কাঁদতে চলে এসেছে। আল্লাহ রসুল বললেন, সব থেকে কম আযাব আমার চাচাকে দেওয়া হবে, সেটা হলো জাহান্নামে দুটো দুটো ফিতে জুতো পরিয়ে দেওয়া হবে, ওর তবে মাথার গিনেগুলো টক টক করে ফুটবে। তাহলে সব থেকে যদি এই কম আযাব হয়, তাহলে এর থেকে আরো বড় কি আযাব আছে?
আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, কোন নবী জলসায় বসেছে বাবা, আমার নবীকে কত কষ্ট দিতে হলো। ও আল্লাহর বান্দারা, শিয়াবে আবু তালেব থেকে ফিরলেন, আল্লাহ নবী চাচা যা দুনিয়া থেকে বিদায় নিলেন। নবী আমার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, আম্মা জান খাদিজাতুল কুবরা আল্লাহ নবীকে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু আমার ঘরে আসুন। আল্লাহ নবী বলে, খাদিজা, ও আমার বিবি খাদিজা, আমি নবী আজকে বড় ব্যস্ত, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আগামীকাল সকালবেলা খাদিজা তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে, খাদিজা তোমার তোমার সঙ্গে আমার কথা হবে। আম্মা জান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হে, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা যদি মারা যাই, আমি খাদিজা যদি আজকে ইন্তেকাল হয়ে যায়, আপনার সঙ্গে আমার বিদায় কথা বলা হবে না, আমার আগের কথা বলা হবে না। হুজুর আপনি একটু আমার ঘরে আসুন। আল্লাহ নবী বললেন, খাদিজা, আমি নবী আজকে বড় ব্যস্ত। আল্লাহর বান্দারা, কোন আম্মা জান খাদিজাতুল কুবরা, যে আম্মা জান খাদিজাতুল কুবরাকে স্বয়ং আল্লাহ সালাম জানিয়েছিলেন। এত জোরে হবে না? আল্লাহ সালাম দিয়েছে সেই মা খাদিজাতুল কুবরা রসুলকে কত ভালোবাসত। আল্লাহ নবী বয়স তখন পঁচিশ বছর। আল্লাহ নবী কোথাও কাজ মেলে না। আল্লাহ নবী চাচা যান হাতটা ধরে খাদিজার বাড়িতে নিয়ে গেলেন। ওগো বুবু জান খাদিজা, আমার ভাইপো মোহাম্মদকে নিয়ে এসেছি, আমার ভাইপোর জন্য কি একটা কাজ মিলবে? আম্মা জান খাদিজা বলেছিল, আমার বাড়ি রাখালি কাজ ছাড়া কোনো কাজ নাই, আমার বাড়িতে রেখে যাও। আল্লাহ নবীকে আম্মা জান খাদিজাতুল কুবরার বাড়িতে রেখে আসলেন। আল্লাহ নবী আম্মা জান খাদিজাতুল কুবরা ঘরের সামনে বসে বসে কাঁদেন, আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতো, আজ আমার মা যদি বেঁচে থাকতো, আমি মোহাম্মদ খাদিজার বাড়িতে আমার রাখালি কাজ করতে হতো না, আল্লাহ খাদিজার বাড়িতে আমার কাজ করতে হতো না। আল্লাহ নবী বসে বসে কাঁদে। আম্মা জান খাদিজাতুল কুবরা মায়ে সারাকে ডাকলেন, আয় মায়ে সারা, মোহাম্মদকে নিয়ে ব্যবসায় চলে যাও। মায়ের সারা আল্লাহ নবী হেঁটে হেঁটে চলে যায়। তিন মাসের একটা ব্যবসা রাস্তা দিয়ে ছেড়ে দিয়েছে। আম্মা জান খাদিজাতুল কুবরা ঘরের ভিতরে বসে আছে। মায়ের সারা আল্লাহ নবীর সঙ্গে চলে গেলেন। তবে দেখতে পাওয়া যায় তিন মাসের ব্যবসা এক মাসে হয়ে গেছে। আল্লাহ নবী ফিরে আসেন। আম্মা জান খাদিজাতুল কুবরা ঘরের উপর থেকে লক্ষ্য করেন, না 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 না, কি সর্বনাশ হয়ে গেছে, ব্যবসাটা শেষ হয়ে গেছে। তিন মাসের ব্যবসা এক মাসে কেন ফিরেছে? আম্মা জান খাদিজাতুল কুবরা মায়ের সারাকে ডাকলেন, এই মায়ের সারা বলো না ব্যবসাটা কোথায় রেখে এসেছো? মায়ের সারা বলেছিলেন, ওগো মা খাদিজা, ও মা খাদিজা, এই ছেলেটা মোহাম্মদকে নিয়ে যাওয়ার পরে দেখলাম না না তিন মাসের ব্যবসা এক মাসে হয়ে গেছে, আরো যতটা লাভ হবে তার থেকে তিন গুণ লাভ হয়ে গেছে। আরো জোরে হবে না? তিন মাসের ব্যবসা এক মাসে হয়ে গেছে, তিন গুণ লাভ হয়েছে। আম্মা জান খাদিজাতুল কুবরা বললেন, এই মায়ের সারা বলো না, এই ছেলেটা সম্পর্কে আমাকে বলো। মায়ের সারা বলেছিলেন, ওগো মা খাদিজা, আমি যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে হেঁটে যেতাম, আমি দেখতাম না না রাস্তার ছোট ছোট পাথরগুলো আল্লাহ নবীকে দেখে সালাম জানায়। আমি মায়ের সারা দেখলাম না রাস্তার গাছগুলো আল্লাহ নবীর দিকে মাথাটা নত করে আল্লাহ নবীকে সালাম জানায়। আমি মায়ের সারা লক্ষ্য করলাম আল্লাহ নবী যে রাস্তা দিয়ে যায় আকাশের মেঘগুলো আল্লাহ নবী মাথার উপরে ছায়া করিতে থাকে। আর ওরা বলছে নবী মানা যাবে না, বাদর হয়ে মরবে সবাই বলবে, ওরা মরণ বাদর হয়ে হবে। যে রসুলের জন্য গাছ কেটেছেন, আসমান কেটেছেন, জমিন কেটেছেন, শুধু কাঁদিনি আমরা। আর কিছু কিছু লোক বলছে নবীও যা আমার তাই, নবীকে বড় ভাই বলা যাবে না। আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ভুল আমায় বলবেন না, চলো না একটু এগিয়ে যায়। আম্মা জান খাদিজাতুল কুবরা এই কথাগুলো শুনলেন। আম্মা জান বলেছিলেন, না না, আমার জীবনে দুটো বিয়ে হয়েছিল, আমার দুটো স্বামী মারা গিয়েছিল। আমি খাদিজা, আমি নিয়ত করেছিলাম জীবনে আর বিয়ে করব না, তবে আমার টাকা পয়সাগুলো এই মক্কার মানুষদের না দিয়ে এই টাকা পয়সাগুলো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে উঠালে ইসলামটা তাড়াতাড়ি প্রচার হয়ে যাবে। আম্মা জান খাদিজাতুল কুবরা মায়ের সারাকে বলি, মায়ের সারা রাসূলুল্লাহ আম্মাকে সংবাদ দেওয়া, আম্মা জানকে সংবাদ দেওয়া হলো। একটা বার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করো না, আমি খাদিজা আমাকে বিয়ে করবে? আল্লাহ নবী ফুয়া আম্মা উম্মে আইমান ছুটে ছুটে আল্লাহ নবীর কাছে চলে গেলেন। ওগো বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটাবার বলো না বাবা, তুমি কি বিয়ে করবে বাবা? আল্লাহ নবী কেঁদে ফেললেন, ওগো আমার আম্মা জান, আমার দুনিয়াতে আম্মা নাই, আমার দুনিয়াতে আম্মা নাই, আমার দাদা যান বিদায় নিয়েছেন, আমার চাচা জান বেঁচে আছে, আমি মোহাম্মদকে আমাকে বিয়ে করবে, আমার কাছে কোনো টাকা নাই, আমার কাছে পয়সা নাই, আমার ছোট একটা আশায় কে আমাকে বিয়ে করবে? আম্মা জান বলেছেন, ওগো বাবা মোহাম্মদ, খাদিজা তোমার বিয়ে প্রস্তাব দিয়েছেন। আল্লাহ নবী বললেন, মা চলে যাও, আমার চাচার কাছে চলে যাও, আমার চাচা জান যদি রাজি হয় আমি মোহাম্মদ বিয়ে করতে রাজি। আল্লাহ নবী চাচা যান রাজি হয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, ওগো আমার চাচা যান, আমি খাদিজার সঙ্গে বিয়ে করতে যাব, আমার কাছে তেমন টাকা না। আল্লাহ নবী বিয়ে করতে যাবে। ও যুবকেরা, ও জওয়ানেরা, কোন নবী জলসায় এসেছে বাবা? আল্লাহ নবী সকাল হয়ে গেল, আল্লাহ নবী মক্কার বাজারে বসে বসে কাঁদে, আল্লাহ পাক আজকে আমার বিয়ে হবে, আমি খাদিজার সঙ্গে বিয়ে করতে যাব, আল্লাহ আমার কাছে কেমন টাকা না, আমি খাদিজার জন্য দুটো জিনিস কিনে নিয়ে যাব। আল্লাহ নবী মক্কার বাজারে হুজুর আমার বসে বসে কাঁদে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আব্বা জান আবু কুহাফা হুজুর শুনতে পেয়েছেন আল্লাহ নবী আজকে বিয়ে করতে যাবেন। হযরত আবু কুহাফা ছুটে ছুটে আল্লাহ নবীর কাছে গেলেন, ওগো বাবা মুহাম্মদ, কেঁদো না বাবা, দুঃখ নিও না বাবা। আল্লাহ নবী বললেন, চাচা যান, আজকে আমি বিয়ে করতে যাব, আমার কাছে যেমন টাকা নাই, আমি খাদিজার জন্য দুটো জিনিস কিনে নিয়ে যাব। হযরত আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর সিদ্দিক আব্বা হযরত আবু কুহাফা দাঁড়িয়ে গেলেন। ওগো বাবা ছেলে, ও বাবা ছেলে, কেঁদো না বাবা, কষ্ট নিও না বাবা। তোমার আব্বা জান যখন ব্যবসায় যাচ্ছিলেন আমাকে ডেকে বলেছিলেন, আই আবু কুহাফা রে, এই টাকাগুলো রেখে দাও, আমার বিবির গর্ভে একটা বাচ্চা এসেছে, আমার এই বাচ্চাটার বিয়ের সময় টাকাগুলো তার হাতে উঠিয়ে দিও, আর আমি যদি ফিরে আসি টাকাগুলো আমার কাছে ফিরিয়ে দিও। আল্লাহ নবীকে বললেন, ওগো বাবা ছেলে কেঁদো না, তোমার আব্বা জান তোমার কথা চিন্তা করে এই টাকাগুলো আমার কাছে রেখে গিয়েছিল। আল্লাহ নবী টাকাগুলো হাতে নিয়ে কেঁদে ফেললেন, আল্লাহ আমার আব্বা আমার চিন্তা করে গেছে। আল্লাহ নবী আম্মা খাদিজাতুল কুবরার সঙ্গে বিয়ে হয়ে গেলেন। আম্মা খাদিজাতুল কুবরা আল্লাহ রাসূলকে ধরে ফেলে, হুজুর আমি আপনাকে চিনতে পারিনি, হুজুর আমাকে মাফ করে দেন, হুজুর আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ রাসূল বলে, হুজুর আমার জীবনে যা কিছু আছে আমি আপনার কদমে লুটিয়ে দিলাম। হবে না? একটু মন খুলে হবে না? আল্লাহ নবী বললেন, খাদিজা, ও আমার বিবি খাদিজা, বয়স আমার পঁচিশ বছর হয়ে গেছে, আমি আমার আল্লাহ ইবাদত করতে পারি না খাদিজা, আমাকে একটু সময় দাও না, আমি আমার আল্লাহ ইবাদতে মশগুল হতে চাই। আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার দোতলা ঘর আছে, যে ঘরটা আপনার পছন্দ হয় ওই ঘরে বসে আপনি ইবাদত করুন। আল্লাহ নবী বলেছিলেন, ওগো আমার বিবি খাদিজা, তোমার দোতলা ঘর আমার দরকার নাই, তুমি যদি আমাকে একটু অনুমতি দিতে আমি রাসূলুল্লাহ আমি ভেড়া গোয়ায় গিয়ে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যেতাম। আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যান, আমি খাদিজা বাধা দেব না। আল্লাহ নবীর জন্য মশকে করে কিছু পানি দিলেন, কিছু খোরমা দিলেন, কিছু খাদ্য দিয়ে আল্লাহ নবী রাস্তা দিয়ে হেঁটে যায়। আম্মা জান খাদিজাতুল কুবরা ঘরেতে বসে বসে কাঁদে, আল্লাহ পাক আমার নবী পাহাড়ের উপরে চলে গেছেন, আল্লাহ আমার নবী যেন কোনো ক্ষতি না হয়ে যায়। আল্লাহ আল্লাহ আমি খাদিজা শিখতে পারবো না, আমার নবী আপনার ইবাদত করার জন্য চলে গেছে। আল্লাহর বান্দারা এক সপ্তাহ হয়ে গেল, আম্মা জান খাদিজাতুল কুবরা ঘরের ভিতরে বসে বসে কাঁদে, আল্লাহ আল্লাহ আমার নবীর কাছে পানি নাই, আল্লাহ আমার নবীর কাছে খোরমা নাই, আমি খাদিজা আমার নবী যদি না খেয়ে থাকে, আমি খাদিজা আমি কেমন করে পানি পান করব, আমি খাদিজা আমি কেমন করে খোরমা খাবো। আল্লাহ আমার নবী না খেয়ে থাকবে, আমি খাদিজা খেয়ে থাকবো। আম্মা জান খাদিজাতুল কুবরা আম্মা জান সহ্য করতে পারে না, আম্মা জান মশকে করে পানি নিলেন, আম্মা জান খোরমা নিলেন, ছোট একটা পুটলি করে গভীর রাতের বার হয়ে গেলেন। কোন বেঈমান কোন বেদিন কি জেগে আছেন, সবাই ঘুমিয়ে গিয়েছেন। আম্মা জান খাদিজাতুল কুবরা সবাইকে লুকাতে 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 পাহাড়ের কাছে দাঁড়িয়ে গেলেন, হাত উঠিয়ে দোয়া করেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার নবী না খেয়ে আল্লাহ অনাহারে আছেন, আমি খাদিজা আমি সইতে পারি না, আমি খাদিজা থাকতে পারি না, আল্লাহ আমার নবীর কাছে পানি নাই, আল্লাহ আমার নবীর কাছে খাদ্য নাই, আল্লাহ আমাকে পাহাড়ে ওঠার মতো তৌফিক দাও। আম্মা জান খাদিজাতুল কুবরা আম্মা জান দোয়া করে হাত দুটো পাহাড়ে দিতে দিতে আম্মা জান খাদিজাতুল কুবরা পাহাড়ে উপরে চলে গিয়ে আল্লাহ নবীকে ডাকেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খাদিজা চলে এসেছি। আল্লাহ নবীকে খুঁজে পায় না। আম্মা জান খাদিজা তো কাঁদে, ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমার নবীকেও মেরে দিয়েছেন, আল্লাহ আমার নবীকেও ধরে নিয়ে গেছেন। আম্মা জান এত জোরে জোরে কাঁদে, আল্লাহ নবী দোয়াটা ছেড়ে দিয়ে আম্মা জান খাদিজাতুল কুবরার কাছে আসলেন। ওগো আমার বিবি খাদিজা, তুমি আসলে কেমন করে? কোন বেঈমান বেদিন তোমায় দেখতে পায় না তো। ইয়া রাসূলুল্লাহ, আমি সবাইকে লুকাতে লুকাতে আমি আপনার কাছে চলে এসেছি, হুজুর আমাকেও দেখতে পায় না। আল্লাহ নবী বললেন, খাদিজা এখানে বসো, খাদিজা এখানে বসে যাও খাদিজা। আম্মা জান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হুজুর আপনি কি খাদিজার উপরে রাজি আছেন? হুজুর আপনি কি খাদিজার উপরে খুশি আছেন? আল্লাহ নবী বলেছিলেন, খাদিজা খাদিজা, আমি রসুল একা খুশি না, স্বয়ং আমার আল্লাহ পাক তোমাকে সালাম জানিয়েছে। হবে না।